এই গরমে কিছুই খেতে ভালো লাগে না। রান্নায় যদি টক ঝোল জাতীয় কিছু থাকে খেতে মন্দ লাগে না। আমডাল তো অনেক খাওয়া হয়েছে, যে কোনো পুকুরের মাছের সাথে যদি কাঁচা আম হয় একদম জমে যাবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই অনেক ভালো আছেন। আজকে আপনাদের কাঁচা আম দিয়ে পাঙাশ মাছের টক ঝাল ঝোল রেসিপি করে দেখাবো। আশা করছি সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখবেন। যারা ইউটিউব থেকে দেখবেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। তো এখানে মাছের গায়ের কালো আবরণগুলো আমি পাথর দিয়ে ঘষে পরিষ্কার করে নিতেছি। সবাই একটি লাইক দিয়ে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। মাছের গায়ের কালো আবরণগুলো ঘষে পরিষ্কার করে নেওয়ার পর মাছগুলো আমি কেটে কুটে পানি দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এদিকে কাঁচা আম কেটে নিয়েছি। এই গরমে তৃপ্তি করে ভাত খেতে হলে কাঁচা আম দিয়ে পুকুরের মাছ রান্না করবেন, আশা করছি ভালো লাগবে। তো এখানে মাছের গায়ে প্রথমে দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, দিয়ে দিলাম মরিচের গুঁড়ো। এখন আমি লবণ দিয়ে মাছগুলোকে খুব ভালো করে মাখিয়ে নেব। চুলায় কড়াই বসিয়ে দিলাম, কড়াইতে দিয়ে দিলাম সয়াবিন তেল। তেল খুব ভালো করে গরম হয়ে গেছে। এখন মাছের পিসগুলো আমি একে একে তেলের উপর ছেড়ে দিলাম। মাছগুলো প্রথমে আমি ভেজে নেব। এক পাশ হয়ে গেছে, কিছুক্ষণ পর মাছের পিসগুলো একবার আমি উল্টিয়ে দেব। পুকুরের পাঙ্গাস মাছ তেমন একটা খাওয়া হয় না, বেশিরভাগ সমুদ্রের পাঙ্গাস মাছই খেয়ে থাকি। পুকুরের পাঙ্গাস মাছ আনলে এইভাবেই রান্না করে থাকি কাঁচা আম দিয়ে। তো মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, এখন আমি রান্না করব। তো সাথেই থাকুন কিভাবে রান্না করি। রান্নার জন্য কড়াইয়ে সয়াবিন তেল দিয়ে দিলাম। তেল গরম হওয়ার পর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজগুলো একটু নেড়ে চেড়ে দেব। পেঁয়াজগুলো বাদামি রং হওয়ার পর একে একে দিয়ে দিলাম আদা বাটা, রসুন বাটা, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, লবণ দিয়ে দিলাম, ধনিয়ার গুঁড়ো, এরপর সামান্য পানি দিয়ে দিলাম।
এখন আমি টমেটো কুচি দেওয়ার পর নেড়ে চেড়ে দিয়ে মশলাটা বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। মশলাটা বেশ কিছুক্ষণ কষানোর পর ঝোলের পানি দিয়েছিলাম, ঝোল খুব ভালো করে ফুটে গেছে। এখন আমি ভেজে রাখা পাঙ্গাস মাছগুলো দিয়ে দিলাম। আমার রান্না প্রায় শেষের দিকে। সবশেষে আমি উপর দিয়ে কেটে রাখা কাঁচা আমগুলো দিয়ে দিলাম। এরপর আমি কিছু টমেটো কুচিয়ে দিয়ে দিলাম। এখন আমি ধনে পাতা কুচি দিয়ে আর 5 মিনিট রেখে নামিয়ে পরিবেশন করে নেব। সবশেষে দেখুন একবার কাঁচা আম দিয়ে পাঙ্গাস মাছের টক ঝাল ঝোলের রেসিপিটা কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটি লাইক অবশ্যই দেবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।